Food Panda থেকে অর্ডার করুন মজাদার খাবার আর ডিল নাও কোডে পেয়ে যান একশো পঁচিশ টাকা ছাড়। কেএফসি, পিৎজা হাট, কাচ্চি ভাই, সুলতান স্টাইন, চিলাক্স ও আরও অনেক অপশনে একশো পঁচিশ টাকা ছাড়।
Food, food, panda.
Ho Amra vologar.
Hello কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে আপনাকে আবার স্বাগতম। তো আমি হুট করে বাড়ি এসেছি, তো কেন এসেছি সবাই কিন্তু জানেন। তো আজকে আমি ঢাকায় ব্যাক করতেছি, মানে এখান থেকে নানি বাড়ি যাব, ওখান থেকে আবার ঢাকায় চলে আসব। তো আসরে আজান দিয়ে দিছিল, তাই চলে আসলাম মসজিদে। তো এখানে এসে মসজিদটা দেখলাম, মসজিদে অনেকদিন পরে আসলাম, যেহেতু অনেকদিন পর বাড়িতে এসেছি। তো এখানে এসে দেখা হয়ে গেল আমার টিম মেম্বারদের সাথে। তারা আমাকে বিদায় দিতে চাচ্ছিল না, তবুও জোর করে বিদায় নিয়ে চলে আসলাম। তো নামাজ কালাম শেষ করে আমরা বেরিয়ে পড়লাম ব্যাগ ট্যাগ নিয়ে। তো আমাদের বাড়ি এইটা, তো আমাদের বাড়ির ভিতরটা কেমন সবাই কিন্তু জানাইবেন। তো এটা হলো আমার আদরের বোন, আমার নিজের থেকে ওরে অনেক বেশি ভালোবাসি। তো তারপরে বাহির থেকে আমাদের বাড়ির ভিউটা একবার দেখিয়ে দিলাম আপনাদের। তো আমার বোনটা কিন্তু অনেক কষ্ট করে এই ভারী ব্যাগটা টানতাছিল, তাতে কিন্তু আমার কিছু যায় আসে না, কারণ আমার তাতে কি। তো সামনে আসতেই দেখা হয়ে গেল আমার চাচাতো ভাইয়ের সাথে, এটা আমার ছোটো কাকুর ছেলে। তো কিন্তু আমি ওকে অনেক অনেক মিস করবো, কারণ আমি আসলেও আমার প্রতি অনেক পাগল হয়ে যায়, আসলে আমার সাথে ঘুরে সবসময় আমি বাড়িতে আসলে। তো তারপরে চলে আসলাম আমাদের বিএমডাব্লিউর কাছে। তো বিএমডাব্লিউ কিন্তু সবাই উঠে পড়েছি, এখন আমাদের গাড়িটা টান দিবে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ির ড্রাইভারটা চলে এসলো, তো আমরা রওনা দিয়ে দিলাম। তো আমার বোন আমাকে কানে কানে গল্প শোনাচ্ছিল, আমি ওইটাই শুনতে শুনতে যাচ্ছিলাম। তো আমার বোন কিন্তু ক্যামেরা দেখলে অনেক ঢং করা শুরু করে দেয়, মানে ভাব দেখানো শুরু করে দেয়। তারপর আপনারা দেখতেই পারতাছেন বিকালের যে ভিউ, আমাদের গড়াই নদীর পাশে যে ভিউ, মানে এক কথায় বিকালে সূর্য যখন নিচে চলে আসে তখন এত এত সুন্দর লাগে, মানে আপনারা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না বিষয়টা। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম আমাদের এলাকার মানে মহিলা মাদ্রাসা গদিরুন্নেসা বালিকা মাদ্রাসাতে। তো এখানে কিন্তু এখনও ভর্তি চলছে, আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে ভর্তি ভর্তি করতে চান তারা কিন্তু এখানে ভর্তি করতে পারেন, এখনও কিন্তু ভর্তি চলতেছে।
তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম বাজারে। তো বাজারে এসে আমার সাথে দেখা হয়ে গেলো আমার এক বড় ভাইয়ের, আমার প্রাণপ্রিয় বড় ভাইয়ের। তো ইনি কিন্তু আমার একসময় ক্লাস ফ্রেন্ড ছিল আর কি, এখন আমার থেকে বড় হয়ে গেছে। তো এদিকে আমি বড় ভাইয়ের সাথে আলাপ করতেছিলাম আর আম্মুর এদিকে কেনাকাটা করতেছিল। তো কিছুক্ষণের মধ্যে কেনাকাটা হয়ে গেল আর আমরা আবার আমাদের মানে যাত্রা শুরু করলাম। তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমরা লোকাল বাস স্টেশনে। তো লোকাল বাস স্টেশনে এসেই কিন্তু আমরা টিকিট কেটে উঠে পড়লাম। আর আপনারা বুঝতে পারতাছেন, যদিও সিট খালি, তবুও আমরা এক সিটে এত মানুষ কেন কেন মানে ওইটাই ভাড়া বাঁচানোর ধান্দা। এক সিটে তিনজন বইসা আমরা দুইজনে ভাড়া দিয়ে দিছি। তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমরা সোনাপুরি মোড়ে। তো এখান থেকে একটা ভ্যান নিয়ে চলে আসলাম আমরা নানিদের বাড়ি। তো এতক্ষণ আপনারা যে ভয়েসটা শুনছেন এটা আমার নতুন স্টাইলের ভয়েস ছিল। তো ভয়েসটা কেমন ছিল সবাই কিন্তু জানাবেন। তো এখন থেকে ওই ভয়েসটা বাদ আবার নতুন স্টাইলের ভয়েস দিতেছে। তো এখানে এসে দেখা হয়ে গেল আমার মামাতো ভাইয়ের সাথে। তো মামাতো ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে তার সাথে কতক্ষণ ঘোরাঘুরি করলাম, মার্কেটে গেলাম, এখানে গেলাম, ওখানে গেলাম, আরও কত কিছু। তো আমি আসলে ওরা আসলে অনেক খুশি হয়, আমাকে পাইলে মানে ওরা যে কই আছে কি আছে সব কিছু ভুলে যায়। তো তারপরে জোর করে নিয়ে আসলো এখানে আমার ঝালমুড়ি খাওয়াইতে। এখানকার ঝালমুড়ি নাকি অনেক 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 স্পেশাল। তো বক বক করতে করতে সকাল হয়ে গেল। তো সকালে এসে দেখি আমার কাকু হাজির, মানে আমার খালাতো ভাইয়ের ছেলে হাজির। আমাকে অনেক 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 ভালোবাসে আমার এই চাচ্চু। আমাকে পাইলে আর ওর কিচ্ছু লাগে না, খাওয়া দাওয়া ঘুম টুম আর কিছু এভরিথিং কিছুই লাগে না, সব কিছু ভুলে যায়। তো যারা জানেন না আমি কেন বাড়িতে আসিছি তাদেরকে জানিয়ে দিই, আমার নানি মারা গেছে, সবাই আমার নানির জন্য দোয়া করবেন। তারই মিলাদ আজকে, তার জন্য আবার নানিতে নানিদের বাড়িতে আইছি। তো সবাই কিন্তু আমার নানির জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তো বাড়ির ভিতরে রান্নাবাড়া চলতেছিল, তাই ভাবলাম বাড়ির মধ্যে যাই, যাই একটা আমরা কিছু মানে কোনো কাজ কামে যদি সাহায্য করা লাগে আমরা যাই, যাই কোনো কাজ কামে যদি সাহায্য করা লাগে আমরা যাই একটু সাহায্য করি। তো তারপরে বাড়ির ভিতরে চলে আসলাম। তারপর আসি দেখি এখানে মানে তিনটা ডেক চালু করে দিছে, ডেক আরও আছে এখানে রান্নাবাড়া চলতেছে। তো তারপরে আমার আর এক মামাতো ভাই আমাকে ডাকতেছিল, বলতেছিল চ একটু মার্কেট থেকে ঘুরে আসি। তো বললাম তুই কিসে যাবি? তো ওর বিএমডাব্লিউ মানে sorry R one five version two মানে সরি ভার্সন থ্রিটা বাই করলো। তো ওখান দিয়ে মানে ওইটা দিয়ে আমরা রওনা দিলাম। গাড়িতে উঠি নাই তো কি হয়েছে, আমি এখানে বসে গাড়ির ফিলে নিতে পারছিলাম, কারণ ও খুব খুব স্পিডে টানতাছিল, আমার ভালোই লাগতাছিল। তো কিছু পর যেতেই শালা দিক গাড়টা ঘুরে তাকাইছিল, কারণ এই জায়গাটা বিয়ে বাড়ি, মানে এখানে একটা একজনের বিয়ে চলতেছে। তো এখানে গাড় ঘুরে তাকাইছিল, আমি আর ওটা দিলাম থাপ্পড়, তো ঘুরাই ফেলো মাথাটা।
তো দেখতে পাচ্ছেন আমার এই বড় ভাই, এর কিন্তু <clears throat> মানে খুব দ্রুত একটা বিয়ে দরকার। আপনার যদি কোনো পাত্রী থাকে, যে যেমন হোক, কানা হোক, প্রতিবন্ধ হোক, ডেবরা হোক, টেরা হোক, মানে যেমন হোক, একটা পাত্রী চাই, মানে পাত্রী চাই, খুবই এমার্জেন্সি। আমি লোকেশন দিয়ে দিচ্ছি আপনার সোনাপুর শমশের মার্কেটের বাম সাইডে এই বাড়িটা। তোমরা যদি কোনো রকম কোনো রকম পাত্রী কোনো রকম পাত্রী পেয়ে থাকো তাহলে আমাদের সাথে যোগাযোগ করো, আমার চ্যানেলে ইনবক্স করো। ওর কিন্তু খুব দ্রুত একটা বিয়ে দরকার, তোমরা মানে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বিয়ে দেওয়ার স্নান করছে বুঝছেন। তো আমি কিন্তু আসি পরিবেশনায়, আমি কিন্তু ঘটক, এই বিয়ের বিয়ের ঘটক আমি। আপনারা নো চিন্তা নো টেনশন। তো ভাইয়ার বিয়ের ব্যবস্থা করে দেন আপনারা, আপনাদের সবাই কিন্তু ফ্রিতে খাওয়াবো, কোনো মানে কোনো টাকা নেই, একদম ফ্রিতে খাওয়াবো যদি বিয়েটা হয়ে যায়। তো আপনারা অতি দ্রুত পাঁচ
হ্যাঁ ওইটাই, পাত্রী দেখা শুরু করে দেন। তো এটা হলো আমার ছোটো খালার বাড়ি। তো এখানে আমার নানি থাকতো। তো এই জায়গায় আসতে এখন আসলে কষ্ট লাগে, কি আর করার, সবাই তো আর থাকে না, যদিও নানির জন্য অনেক কষ্ট হয়। তো এখানে আসার পরে আমার মেয়ে ছেলে, মানে আমার যাই হোক আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে একই কথা। তো ওদের সাথে কতক্ষণ আড্ডা দিলাম, কতক্ষণ খেলামেলা করলাম, ভালোই লাগতেছিল, মজা লাগতেছিল। তো তারপরে আমার আদরের বোন কলা খেয়ে খালি চুচা নিয়ে এসে আমাকে খাওয়ানোর জন্য খালি চুচা নিয়ে এসে আমার ক্যামেরার সামনে নাচাইতেছে, কইছে ভাই তুই খা খা, কন ভাই এটা কোনো কথা। তো ওদের সাথে নাচতে নাচতে আমার জুম্মার নামাজের টাইম হয়ে গেল। তো আমরা সবাই রেডি হয়ে জুম্মার নামাজের জন্য রওনা দিয়ে দিলাম। তো আমিও আসি, আমার মামাতো ভাইরা সবাই যাইতেছিলাম, একসাথে নামাজ পড়তে যাইতেছিলাম। তো মসজিদে চলে আসলাম। মসজিদে এসে এখানে হুজুরের বয়ান শুনতেছিলাম। আসলে অনেক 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 ভালো লাগতেছিল হুজুরের বয়ানটা, মানে উনি অনেক শুদ্ধ করে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছিল, মানে ইসলামের বিষয়টা, মানে আসলে আসলে অনেক ভালো লাগছিল তার বয়ানটা। তো মনোযোগ দিয়ে তার বয়ানটা শুনলাম। তো নামাজ শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। তো বাড়িতে এসে এখন কিন্তু মিলাদ, মানে মিলাদ যেহেতু তার জন্য অনেক অনেক পোলাপান আমরা পাশ পাশ দেখতে পাচ্ছেন, মানে বাড়ির ভিতরে মিলাদ যেহেতু না, মিলাদ যেহেতু অনেক অনেক পোলাপান আসে, মানে তারা আসলে আসাটা আসা স্বাভাবিক, যেহেতু মিলাদ, মিলাদে অনেক পোলাপানই আসে। তো আমার পাশ পাশে সব পোলাপান চলে আসলো। তো সবাই একসাথে মিলাদটা শেষ করে রওনা দিয়ে দিলাম। আমি আমার হাতে রাবেয়ার মানে রাবেয়া বাসের টিকিটটা নিয়ে রওনা দিয়ে দিলাম। আমার সিটটা একদম সামনে পড়েছিল। তো আমার বোন আর আমার আম্মু আমাকে আগায় দিতে যাচ্ছিলো সোনাপুর মোড় পর্যন্ত, ওখানে আমাদের বাস আসবে, মানে ওখান থেকে আমি বাসে উঠবো। তো ওরা আমার সাথে যাচ্ছিলো। তো ওখান থেকে একটা ভ্যানে উঠে চলে আসলাম আমরা সোনাপুরি মোড়ে। তো এখানে এসে একটু সময় না, অনেক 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 সময় ওয়েট করার পর, হ্যাঁ অনেক সময় ওয়েট করতেছিলাম। তো ওয়েট করতে করতে আমার মানে অভুক্তি লেগে যাচ্ছিলো। তো আমি এখানে বসে বসে মোবাইল টিপতেছিলাম, মানে রিলস রিলস দেখতেছিলাম। তো কি আর করার, বাসের জন্য তো অপেক্ষা করতেই হবে, না করলেও কিছু করার নেই। তো আমার আম্মু রাস্তার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল বাস আসতেছে কিনা। তো অবশেষে কিন্তু বাস চলে আসছে। তো আমি এখন বাসে উঠে পড়লাম। তো বাসে ওঠার সাথে সাথে বাসওয়ালা মামাও কিন্তু খুব খুব স্পিড টান দিয়ে দিল। তো কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে গেল, বাসের ভিতরকার লাইট মাইট সব জ্বালিয়ে দিল। তো আমার পাশে এক আঙ্কেল বইছিল, আঙ্কেল নাক ডাকিয়ে ঘুমাইতেছিল, আমার অনেক মানে অনেক বিরক্ত লাগতেছিল। তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমরা ফেরিতে, খান জাহান আলী ফেরিতে চলে আসলাম। তো ফেরিতে এসে ভিডিও করতেছিলাম, আমার পাশে আরো অনেকে ভিডিও করতেছিল, ভালোই লাগতেছিল। তো এখানে এক ভাইয়ের সাথে পরিচয় হলো, সে নাকি আমার ভিডিও দেখছে আগেও, তাকে দিয়ে আমার চ্যানেলটা আরো আমার এক আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলাম। ওই যে কোন আপু চিনছেন তো, কে এন কুকিং ওয়ার্ল্ড। যারা এখনো কে এন কুকিং ওয়ার্ল্ড আপুকে সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, কারণ উনি অনেক অনেক ভালো ভালো খাবারের রেসিপি, রান্নার রেসিপি আপলোড দেয় তার চ্যানেলে। তো কিছুক্ষণের মধ্যে ফেরি তার গন্তব্যস্থানে চলে আসলো, আর আমিও আমার গন্তব্যস্থানে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।